কাশেম কাজী চাচার স্মরণ সভায় এখানে উপস্থিত আছেন সম্মানীয় সভাপতি, এখানে উপস্থিত আছেন আমার প্রাণপ্রিয় নেতা, গণমানুষের নেতা খন্দকার নাসিরুল ইসলাম। আজকে এই স্মরণ সভায় কাশেম কাজী চাচার একটি কথাই বলতে চাই। কাশেম চাচা একটা সত্যিই দলের জন্য একটা মানুষ ছিল, আজ সে চলে গেছে। আমরা তার এই শূন্যতাটা আমরা আসলে জানি না পূরণ করতে পারবো কিনা। আপনারা জানেন হয়তো রাত দিন অক্লান্ত পরিশ্রম করেছে কাশেম কাজী চাচা। আজকে তার স্মরণ সভায় আজকে আমরা এখানে অনেক লোক জড়ো হয়েছি, কিন্তু আসলে উনি যেদিন মারা গেলেন তার 2 দিন আগে, একদিন আগে আমাকে ফোন দিছে, কাকা আমি তো কথা বলতে পারছি না, তোমার কাছে একটা অনুরোধ, আমাদের এলাকার লোকজনকে একটু তুমি দেখো, একটু লোকজন গেলে একটু কথা শুনো। আসলে উনি টের পাইছিলেন যেরকম আমি থাকবো না। ওনার কথা অনেক সময় ফোন দিতেন, রাত্রে ফোন দিতেন, 1 ঘন্টা 1.5 ঘন্টাও কথা বলতেন। সম্পূর্ণ এই দাদপুর ইউনিয়নে কোথায় কি হচ্ছে না হচ্ছে, কে কি করতেছে সব কিছু বলতেন। শুধু আজকে না, অনেক আগে থেকেই উনি মারা গেছেন। ওনার মৃত্যুতে আমরা আসলে গভীর শোক প্রকাশ করছি। আরেকটি কথা না বললেই নয়, এই দাদপুর ইউনিয়ন বিএনপির ঘাঁটি। আপনাদের এই দাদপুর ইউনিয়নকে বলে আপনি পূর্ব পাকিস্তান বলে, যেখানে 80 থেকে 85% ভোট এই দাদপুর ইউনিয়নে। কিন্তু বিগত দিনে, বিগত 17-16 বছরে আওয়ামী লীগ সরকার এই দাদপুর ইউনিয়নটাকে চূর্ণ বিচূর্ণ করে দিয়ে গেছে। কারণ আমাদের এই লোক, আমাদের যখন 90% লোক, আমরা এখান থেকে একটা মিটিংও করতে পারিনি, এমন সময় এসেছে। তার কারণটা কি? আপনাদের ভয় ভীতি দেখায় কেউ কাউকে দলে নিয়েছে, কাউকে চুপ করে রেখেছে। আপনাদের সম্পূর্ণ মানে এমন অবস্থা করে ফেলেছে যে আপনারা একটু ভোট দেবার আসবেন তাও ভয়তে আসতে পারেন। আজকে এখানে দাদপুর নিয়ে অনেক কথা হয়। আসলে চালের ভিতর থেকে, ধানের ভিতর থেকে যদি চিটে বাদ দিই তাহলে পরে ধান পাওয়া খুব মুশকিল। কারণ এখানে দাদপুর ইউনিয়নে আমাদের আগেই বুঝতে হয় যে এই জায়গা 90% বিএনপির ভোট, এইখানে যে যেখানে গেছে, একটা কথা আছে এর ভিতর আপনাদের বলি, ওই হিন্দু যদি মুসলমান হয় গরু খাওয়ার দৌড় হয়। একটা কথা আছে না, কি কারণে বলতেছে আপনারা শুনেন। আলহাজ সিদ্দিকুর রহমান ছিলেন আমাদের বোয়ালমারীর বিএনপির সভাপতি, উপজেলা বিএনপির সভাপতি। উনি যখন ভাইস চেয়ারম্যান দাঁড়াইলেন, উপজেলা ভাইস চেয়ারম্যানতে দাঁড়াইলেন, দাঁড়ানোর পরে সভাপতিতে উপজেলা চেয়ারম্যানতে দাঁড়াইছিল মুসামিয়া।
এখন মুসা মিয়াকে আমাদের দেখছি যেরকম সিদ্দিক মিয়াকে সবাই ভোট দিতে চেয়েছে, মুসা মিয়াকেও আমাদের বিএনপির লোক অনেকেই ভোট দিতে চেয়েছে বাঁচার জন্য। যদি মামলা হামলা না হয় মুসা মিয়ার সাথে যায় যদি ই করি তাহলে পরে একটু বাঁচতে পারলাম। সিদ্দিক মিয়ারও ভোট দিলাম, আওয়ামী লীগের একটাও থাকলো, বিএনপির একটাও থাকলো। কিন্তু পরিশেষে লাস্টে যায় দেখা গেল কি, মুসা মিয়া বললো, সবাইকে বিএনপির ডাকে নিয়ে বললো যে আমাকে ভোট দেওয়া লাগবে না, আপনারা যারা বিএনপি থেকে আসছেন আগে রাসেল রেজাকে ভোট দিতে হবে, আমাকে ভোট দেওয়া লাগবে না। আমাদের বিএনপির লোক তো খুব বেকায়দায় হয়ে গেল, সেই ভোটও দিতে তার কথা মতো অনেকেই যায়, সিদ্দিক মিয়া হেরে গেল। আসলে ঘটনা হচ্ছে যে আমরা যারা এইখানে এক একজনের দৌড় দিই, ভিতরে যদি টাইমে দেখি আমাদের মতো ডাইরেক্ট তো সবাই নেই যে মামলা হামলা যাই হোক, আমি হিন্দু ছেলে, আমাকে কত কত মামলা, কত ভয়, কত কিছু আমি থাকতে পারি নাই। ডিবি, র্যাব সব কিছু আমার বাড়িতে হানা দিয়েছে, তারপর আমাকে এই দলে আনতে পারেনি। আমাকে থানায় ডেকে নিয়ে রুহুল কবির ওসি আমাকে ডেকে নিয়ে বলছে যে তুই মালায়ন, তুই কি কারণে বিএনপি করিস, তুই এত সুন্দর একজন নেতা রহমানের কথা বলে, তার মতো নেতা তুই করিস আমাকে বিএনপি। আমি বলেছিলাম বিএনপি করি, করবো, আগামীতেও করবো। রহমানকে চিনি না, আওয়ামী লীগ চিনি না, নৌকো চিনি না। আমি আজকে একটা কথা আপনাদের বলতে চাই, সেই ওসি সাহেব আমাকে মাজার থেকে পা পর্যন্ত মেরে 1.5 ঘন্টা ধরে পিটিয়েছিল। যাই হোক, সেসব কথা বলবো না, সবাই তো একরকম না। আজকে আমাদের এই বোয়ালমারীর উন্নয়ন করতে হলে খন্দকার নাসিরুল ইসলামের আগে এমপি বানাইতে হবে। আপনাদের কাছে একটাই অনুরোধ, খন্দকার নাসিরুল ইসলাম এমন একটি লোক, তার সাথে আপনারা থাকেন, আপনারা অনেক কিছু পাবেন, আপনারা অনেক আপনাদের এলাকায় উন্নয়ন আপনাদের খন্দকার নাসিরুল ইসলাম সাহেবকে দিয়েই হবে। এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
Hello, hello, hello.